নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। আজকে চলে এসেছে আর একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজকে করব সুন্দর বিস্কিট তৈরি। আর এই বিস্কিটটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করব। আশা করি তোমাদের বিস্কিটটি খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো এবার ঝটপট বানিয়ে ফেলি।
আমি বিস্কিট তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপে কিন্তু সব কিছু দেব। এখানে হাফ বাটি চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি, দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে হাফ বাটি নিয়েছি সাদা তেল, সাদা তেলটাও দিয়ে দেবো এর মধ্যে। তো বন্ধুরা, এবার আমি চিনি আর সাদা তেলটাকে সুন্দর করে একটু মিলিয়ে নেব।
দুধ
ভালো করে একটু মিলিয়ে নিয়েছি। যে বাটিতে করে আমি তেল, চিনি আর দুধ মেপে দিয়েছি, ওই বাটি দুই বাটি আটা নিয়ে নেব। এখানে কয়েকটা কাজু আমি কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। কাজুর জায়গায় বাদামও দেওয়া যাবে। এখানে কয়েকটা এলাচ আমি বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। সামান্য এক চিমটি লবণ দিয়ে দেব। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব বন্ধুরা। মাপটা কিন্তু একদম ঠিক ঠিক রাখতে হবে। চামচের সাহায্যে আমি সুন্দর করে মিলিয়ে নিলাম। এবার আমি এটাকে হাত দিয়ে আটার ডোয়ের মতো মেখে নেব। দেখো বন্ধুরা, এটা কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আটাটা। এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, সুন্দর করে কিন্তু মেখে নেব। এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। ডোটাকে কিন্তু এখানে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে এরকম মুলায়ম একটা লম্বা একটা শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই যে এরকম লম্বা লম্বা করে কিন্তু এভাবে বানিয়ে রেখে দেব। একটা বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে আমি এটাকেও বানিয়ে নেব। এরকম এরকম লম্বা বানিয়ে নেব দুটো ডোকেই। এখানে আমি এই দুটোকেই কিন্তু লম্বা লম্বা শেপ দিয়ে দিয়েছি বন্ধুরা।
তো আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট।
তো বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। হাতে যদি টাইম থাকে আধা ঘন্টাও কিন্তু রেখে দেওয়া ভালো।
এবার একটা চাকুর সাহায্যে এটাকে এরকম কেটে নেব।
এটাকে কিন্তু এভাবে যেহেতু একটু চাপটা হয়ে গেছে, তো এটাকে এরকম হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব।
যে এবার আমি বিস্কিটটার উপরে
এখানে অর্ধেক কিশমিশ আমি এরকম চিপকিয়ে দেব, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। কিশমিশটা দিয়ে কিন্তু এভাবে দাবিয়ে দিতে হবে, তা না হলে ভাজতে গেলে এটা উঠে আসবে। তো বন্ধুরা, আমার এখানে সবগুলো বিস্কিট তৈরি হয়ে গেছে। এবার চলো এগুলোকে ভেজে নেওয়া যাক। এখানে গ্যাসের পর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিন্তু আগে থেকেই তেল ছিল, এই তেলটা কিন্তু আমার আগে ব্যবহার করা তেল, আমি সেই তেলেই ফ্রাই করে নেব। তো আমি একটা করে বিস্কিটের মধ্যে ছেড়ে দেব, হালকা আছে ভেজে নেব। বিকালবেলা চায়ের সঙ্গে কিন্তু এই বিস্কিটটা চা বসিয়েও তৈরি করে ফেলা যায়, ঝটপট বানানো হয়ে যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েও তৈরি হয়ে যায় এমন সুন্দর টেস্টি খাস্তা বিস্কিট। তো আমি কিছুটা বিস্কিট একবার ভেজে নেব, বা বাকিটা বিস্কিট দুবারা ভাজবো। গ্যাসের আঁচটা একদম লো রাখতে হবে। তো বন্ধুরা দেখো, এক সাইড ভাজা হয়ে গেছে বিস্কিটগুলো, এবার উল্টিয়ে দেব দুসরে সাইড। পিঠ তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
তো বন্ধুরা,
এখানে সবগুলো বিস্কিট আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে থেকে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে সবগুলো বিস্কিট আমি ভেজে তুলে নিয়েছি।
তুলে নিয়েছি।
তো বন্ধুরা, আমি এখানে সবগুলো বিস্কিট এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি, দেখো। আর খেতেও কিন্তু দুর্দান্ত, চা বসিয়েও কিন্তু ঝটপট এই বিস্কিটটা তৈরি করে ফেলা যায়। দেখো তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে।